জাবদা হয়ে গেল ছবি,
হ্যাঁ, এটা আমার একটা সৌভাগ্য, মানে অনেক দিন ধরে বাইরে বাইরে ঘুরতে ঘুরতে সেই বাইরে কালকে রাত্রে সারাদিন।
ছবি জাবদা হয়ে গেল।
Two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
জীবিকা ভালো,
আপনাদের শুভেচ্ছা দিয়ে দেবেন
আমরা শুভেচ্ছা আপনাকে জানাবো।
নিশ্চয়ই। সকলের শুভেচ্ছা না থাকলে পৃথিবীতে কেউ থাকতে পারে না। যা ষড়যন্ত্রের যুগ, সংস্কৃতিতে আপনারা শুভাকাঙ্ক্ষী বলেই তো ভালো আছে। মত হবেন একশো পার্সেন্ট একমত। এইটা হচ্ছে আর বুদ্ধিমান লোক দেখো, ফটোগ্রাফার গণশক্তি রিপোর্টারকেও পেয়েছে, অজিতবাবুকে পেয়েছে, আপনাকে পেয়েছে, ব্যাস জাবদা হয়ে গেল ছবি,
হ্যাঁ, এটা আমার একটা সৌভাগ্য, মানে অনেক দিন ধরে বাইরে বাইরে ঘুরতে ঘুরতে সেই বাইরে কালকে রাত্রে সারাদিন।
ছবি জাবদা হয়ে গেল। মেডিক মেডিকভার হসপিটালে রাত্রিবাস করবে। আরে অজিতবাবু আমার কলেজ লাইফের বন্ধু, ও।
রক্তদান করুন, রক্তদান একটি মহৎ দান। আর বই কেনার সাথে সাথে নিজের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হন। অষ্টআশি নম্বর স্টলে আসুন, সেখানে বিনামূল্যে সুগার পরীক্ষা হচ্ছে, থ্যালাসেমিয়া পরীক্ষা হচ্ছে। সমস্ত যুবক যুবতীদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, তারা অষ্টআশি নম্বর স্টলে আসুন, থ্যালাসেমিয়ার জন্য রক্ত পরীক্ষা করুন এবং সুগার আছে কিনা সেটাও জেনে নিন। সবার জন্য বিনামূল্যে এই পরিষেবা আজকের জন্য দেওয়া হচ্ছে। মেলায় আগত সবাইকে অনুরোধ করা হচ্ছে, আসুন।